হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর এখন কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে। তো আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করো, স্কিপ করবে না। হ্যালো এভরিওয়ান, তো দেখো আমি চলে এসেছি অনুষ্ঠান বাড়িতে। আজকে আমাদের পাশের বাড়ির একজনের একটা বাচ্চা rice ceremony আছে, তো সেখানে আমি এসেছি। তো এখানে এতটা আওয়াজ হচ্ছে, তো এখানে আমি ভয়েস দিতে পারবো না।
তো দেখো আমি আর আমার শাশুড়ি মা এখন ভেতরে ঢুকে যাচ্ছি। আমি তো দেখো যে বেবিটা rice ceremony, সে এখন এখানে বসে ফটো তুলছে।
তো দেখে নাও আজকের মেনুতে কি কি আছে। প্রথমেই আছে কাবুল রোল, তারপরে কাসুন্দি, সাদা ভাত, মুড়িঘণ্ট ডাল, চিপস, ইঁচড় চিংড়ি, কাতলা কালিয়া, সালাদ, চিকেন কষা, চাটনি, পাঁপড়, রসগোল্লা, কালাকাঁদ, আইসক্রিম। তো ফার্স্টে আমাদের প্লেট দিয়ে দিয়েছে, আর তারপরে চলে এসছে কাবুল রোল আর লেবু, তারপরে সাদা ভাত, ডাল, চিপস। তো এগুলো খেতে খেতেই চলে এলো ইঁচড় চিংড়ি। ইঁচড় চিংড়িটা দেখো, ইঁচড়গুলো কত সফট হয়েছে আর খেতেও খুব ভালো হয়েছে ইঁচড় চিংড়িটা। তারপরে চলে এলো কাতলা কালিয়া, এটাও খুব ভালো হয়েছিল খেতে। আর তারপরে আমাদের চলে এলো চিকেন কষা। তো চিকেন কষা খাওয়ার পরে চলে এলো চাটনি, পাঁপড়, তারপরে দুই রকম মিষ্টি, তারপরে চলে এলো আইসক্রিম, আর তারপরে হাজমোলা। আমাদের খাওয়া শেষ। তো এখন আমরা যাব বাড়ি। তো বাড়িতে যাওয়ার সময় দেখছি খুব বৃষ্টি হচ্ছে, তাই একটু পরে যাব। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, ভালো লাগলে লাইক করবে। আর এখন আমরা এই যাব বেরিয়ে যাব। তো এখনকার জন্য বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।